না, আসলে যেহেতু একজন আমি খেলোয়াড় যেহেতু, তো আমি যখনই খেলতে নামি সেরাটা দিয়েই করতে পারি, চেষ্টা করি। এবং আমার কাছে ভালো লাগছে যে এইবার Bpl এর কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হইলে আমাদের ক্রিকেট উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে। এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে। ও না, ওইটা এখনো বলছে যে একটা টাইম নিছে তিন চার দিনের মধ্যে, তো আমাদের ওই টাইম তো যেহেতু নিছে ট্রাস্ট করা উচিত। ভাইয়া আসলে ফাইফার তো যে কোনো ফরম্যাটেই অনেক স্পেশাল, কারণ অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে পাঁচটা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, Bpl একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট। না আসলে দিন শেষে আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়, তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন যে, কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসকিন অনেক মন খারাপ করে, তো আজকে আমি শিওর অনেক খুশি, তো এটা তাসকিনের জন্যই। ভাবছি আসলে না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট, উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা দুইটা বেশি হয়, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া। আর আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসোয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে চার উইকেট নাও। আমি চাচ্ছি যেহেতু আল্লাহর কাছে বেশি ইচ্ছা, আট উইকেটও হইতে পারে, এই সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। না আসলে হ্যাঁ একটু চ্যালেঞ্জিং, because loose বলের মানে করে মাপ পাওয়া যাচ্ছে না, মার্জিন ছোট, এতে আমাদের বলারদের জন্য ভালো, ব্যাটসম্যানদের জন্য ভালো, কারণ বেটার এক্সিকিউশন করতে হবে এবং নিউ বলেও ব্যাটসম্যানের জন্য প্রথম দুই তিন ওভার একটু চ্যালেঞ্জ থাকতেছে, দেন আস্তে আস্তে যত সময় যাচ্ছে ফ্ল্যাট হচ্ছে বা ব্যাটে সুন্দর আসতেছে। তো এখানে ব্যাটিং বোলিং দুইটাতেই অ্যাডভান্টেজ, যেটা আমাদের সামনে আমরা ফ্ল্যাট ডেকেই খেলতে যাচ্ছি পাকিস্তানে এবং দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আশা করি এটা কাজে দিবে আমাদের। আর এমন উইকেটে খেললে ভালো, কারণ আমরা তো সচরাচর ফ্ল্যাট উইকেটগুলোই কম খেলি, ইন্টারন্যাশনালে যে পাই তখন সামটাইমস দেখা গেছে আমাদের অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয়, তো এরকম সবসময় যদি থাকে আমাদের জন্য ভালো হবে।